মৌসুমের শুরুতেই এই মাছের আশা করে সুন্দরবনের দুবলার জেলেরা।
রূপচাঁদা মাছ তো আমার কাছে মনে হয় যে একটু দাম দিয়ে কিনবো ধরেন মাঝে মাঝে, কিন্তু পোষায় না। না, দেখতে সুন্দর কালার, ওই সাইজ তো পাই না, এক পিস,
সকাল বিকাল মাছ আসছে সাগর থেকে।
এখন কি গ্রেডিং হচ্ছে না?
সবাইকে আমন্ত্রণ, আশা করি ভালো আছেন।
তাই না?
দুবলা চরের শুটকিপল্লীর জীবন দেখছেন গত কয়েকদিন ধরে।
উঁচু করো, উঁচু করো।
নিশ্চয়ই রূপচাঁদা মাছ কিংবা সাদা মাছগুলো দেখার জন্য অপেক্ষায় আছেন আপনারা।
এ হলে যেটা আর কি লগ্নি, সেটা ওটা শুরু করবে। হ্যাঁ,
এরই মধ্যে জেলেদের জালে আটকা পড়তে শুরু করেছে রূপালী রঙের রূপচাঁদা। সুন্দরবন উপকূলে এই মাছ পাওয়া যায় মৌসুমের একদম শুরুর দিকে।
এখন এই ভাইরা হয়তো মনে করতে পারে, আরে এই রূপচান্দায় যদি তিন ঝুড়ি হতো নাকি,
আল্লাহ দান দিলেও দিতে পারে।
দিতে পারে, দিতে পারে, দিতে পারে, ওই আশায় তো থাকে সবাই। হ্যাঁ,
রূপচাঁদা সহ সাদা মাছেরও দাদন দেয়া থাকে, তবে এর বাইরেও কেনা বেচা হয়। জেলেরা সাগর থেকে সোজা মাছ নিয়ে উঠলে ডাক হয় সেই মাছের। এখন চলছে সেই অপেক্ষা।
কি রূপচান্দা ভরা দেখলাম,
এখন আসেনি, আসতেছে।
কারা আসতেছে?
আমাদের এই ফাইটি আসতেছে, আসতেছে, মাছ নিয়ে আসতেছে।
পার্টি আসতেছে? ওহো, তাহলে তো মাছ দেখে যেত। কি মাছ পাইছে?
ওই কি মাছ পাইছে এখন আমরা নদীর সাইডে যাইনি, ধরেন 5-7 মিনিট 10 মিনিট
শিওর না। কতক্ষণের পথ, কত দূর আছে? আচ্ছা ঠিক আছে, গুড। কি অবস্থা?
মাছ হয়েছে। কেউ করে 1-1.5 মনের পাইছে রূপসা, 1-1.5 মন পাইছে।
1.5 মণ? বাহ বাহ বাহ। কারা?
এই পাইছে রামপালের আমাদের কয়েকজন পাইটি।
হ্যাঁ, মাছ আসলো।
এই যে মাছ আসলো, এই মাছগুলো রাখো, মাছ এখানে রাখো।
আমি এখন দেখি আমাদের, এই রে চুপ।
আপনারা শুধু ফোনেই দেখি
হ্যাঁ, এই তো রূপচান্দা সব।
সব রূপসাদা।
আহা, মাছ নাকি না?
রূপসাদার আগমন,
শুভেচ্ছা, স্বাগত
এই আসল নেতা।
জামাই, ইয়ে শ্বশুর, তাহলে কেনাকাটা করেন, আমরা দেখি,
জি জি ভাই, আমরা তো গ্রেড করবো, গ্রেড করে মাইকে মাইকে নিয়ে চলে যাবো।
হ্যাঁ মাছ এখন ঢেলে দাও আমার।
তাই না?
চালানের মাছ না সব। এইটা
কালকে আবহাওয়া কেমন গেল?
খুবই খারাপ, দুঃখজনক যে জালি গাঙে পাঠায়, আমরা তো রাত্রে বাসায় টেনশনে থাকতে পারিনি।
হ্যাঁ, টেনশনে থাকে।
এই জেলে তো গাঙে পাঠাইছি, এখন কি হবে উপায়?
বিরাট ঝড় বৃষ্টি আসছে।
বিরাট ঝড় বৃষ্টি, মানে দেশের দিক থেকে এত ফোন আসছে যে কি অবস্থা কি হচ্ছে তোমাদের,
হ্যাঁ হ্যাঁ, দেশে তো ঝড় বৃষ্টি বেশি হয়েছে আরো।
মানে ওদের টেনশন তো ওদের বাড়ি বেশি।
এই নামায় ফেলো, নামায় ফেলো।
নামাও
এগুলো কত করে কেজি যাবে ভাই?
আইডিয়া, এটা আপনার 600 এখন 700 পয়লা সিজন তো, এটা পরে গিয়ে আর বেশি হয় সিজন শেষের দিকে 1000 1200 এরকম হয়।
হ্যাঁ, পারবে, বুঝতে পারছি।
আমরা নিয়ে যেতে পারবো তো চেষ্টা করলে।
হ্যাঁ।
সুন্দরবন বা সাগরের জেলেদের কাছ থেকে আমরা মাঝে মাঝেই মাছ কিনে নিয়ে খাই, কখনো নিজেরাও ধরি।
আবার কখনো তারা উপহারও দেন। উপহারের বিনিময়ে তো টাকা পয়সা দেয়া যায় না, তাই হয়তো পাল্টা কোনো উপহার আমরা তাদের দেওয়ার চেষ্টা করি।
কোন জায়গা দিয়ে বাড়তেছে?
এভাবেই চলছে সুন্দরবন উপকূলের এই মানুষদের সাথে আমার সম্পর্ক।
হয়ে যাবে না মাঝের।
মাছগুলো সুস্থ আছে তো?
আমার জানা সবার খাই
মানে তাজা আছে তো?
হ্যাঁ তাজা আছে মাছ, সব তাজা মাছ।
হ্যাঁ, টাইট আছে।
হ্যাঁ
ওরা 4-5 মাসে
হ্যাঁ,
টাইট আছে।
এরকম।
Tight tight.
আগে কি মাছ সব পাইছি না মাছ?
ওইদিকে যে রূপচাঁদা ধরে না, পাতলা, এরকম স্বাস্থ্য দেখি না,
রূপচান্দা এখানে নাইটটা
তাই না? তাই এই মাছের চেয়ে ওইদিকে বলে কালাচান্দা, এই যে এটাই চাইনিজ না,
এইটাই চাইনিজ। এই মাল স্বাদ
হ্যাঁ এটা
এটাই স্বাদ সবচেয়ে বেশি।
স্বাদ সবচেয়ে
একদম আমার এই যে ইলিশ যেভাবে রান্ধে ওইভাবে রাঁধলে খুব ভালো লাগে। ইলিশের চেয়ে স্বাদ বেশি।
স্বাদ বেশি, চাইনিজ স্বাদ বেশি।
তাহলে রূপচাঁদা কোনটা?
বাংলাদেশের বিভিন্ন উপকূলীয় জেলার মানুষ সাগরে মাছ ধরতে যান এবং মাছের নাম তাই এক এক জায়গায় এক এক রকম।
এটারে বলি রূপচাঁদা হলে এটারে বলি আমরা।
এই যে চাইনিজ। হ্যাঁ,
ওই ওপরে উঠলে চাইনিজ হয় আর সাগরে জেলিয়ে গেছে হলো রূপচাঁদা।
না না না, রূপচাঁদা আর চাইনিজ আলাদা। আপনারা এখানে গড়ে বেচা বিক্রি করেন।
না এটা হলো কালো আছে, একটা আছে কালো।
একটা আছে কালো,
হ্যাঁ, কালো যেটা বড় হয়
কালোটার হলো আপনার গ্রেড হচ্ছে 400 গ্রাম হইলে তারপরে 1 নাম্বার, আর এটা 200 গ্রাম থেকে 1 নাম্বার।
এক নাম্বার। তাহলে এটা রূপচাঁদা, পিওর রূপচাঁদা, এটা রূপচাঁদা।
1 নাম্বার পিওর রূপচাঁদা হলো এটা।
হ্যাঁ, আর কালোটাকেই তো চাইনিজ বলে, বড়টা যেটা বড় হয়।
হ্যাঁ
আর এটা তো খুব বেশি
এইটারে মেন মানে আর কি চাইনিজ বলে এইটারে, আর ওইটারে আমরা বলি ভূত কমপ্লিট ওইটা।
ভূত কমপ্লিট না, ভূত চান্দা তো আছে আলাদা।
হ্যাঁ ওইটারে ভূত বলি।
এটা হলকে সিলভার,
এটা কি রূপচাঁদা না?
এইটা রূপচাঁদা।
হ্যাঁ,
আর ওই আপনার ওই চাইনিজ যেটা সেটা কালো, যেটা কালো
চাইনিজ তো না। হ্যাঁ, এ আমার উল্টো পাল্টা বোঝাচ্ছে, এ ভাবছে আমি নতুন আসছি।
ওইটারে না না, আপনি নতুন আসছেন, আমি যদি এই বুঝি তাহলে হবে।
এটা একদম পিওর রূপচাঁদা, একদম একদম রূপচাঁদা।
এখানে নাই, এটা অরিজিনাল রূপচাঁদা। এটা
এটা গ্রেড হয়েছে এটা?
200 গ্রামের উপরে গেলে গ্রেড,
200 হলে এক নাম্বার, আর 200
এটা
200 নিচে হলে
নিচে এটা এক নাম্বার,
কয় নাম্বার? এটা এক নাম্বার।
মানে কালকে সকালে নদীতে
এটা এক নাম্বার,
আর এটা কয় নাম্বার?
যেতে এক জোয়ার আর এক ভাটি।
এটা 3 নাম্বার, 2 নাম্বার,
আড়াই।
আড়াই নাম্বার।
মানে 100 গ্রাম, 100 গ্রামের নিচে গেলে তখন 3 নাম্বার,
100 নিচে,
আচ্ছা,
100 গ্রামের উপর থেকে 200 গ্রাম পর্যন্ত
এটা কত হবে ওজন?
এটা 200-র উপরে আপ আছে।
200-র উপরে। এটা এক নাম্বার গ্রেড।
1 নাম্বার।
হ্যাঁ, তো গ্রেড অনুযায়ী দাম হয় আর কি।
কোথায় মাছ নেই ওঠে না, গুঁড়ো মাছ নেই।
তাহলে জেলেদের হচ্ছে এই কয়দিন খুব, তো গত কয়দিন খুব হতাশা গেল, তাই না?
খুব হতাশ লাগে।
ওইটা নতুন চালন বাইর করি ওই জায়গায় দাও, ওটা নতুন, ওর সাথে দাও, ওই এর সাথে দাও।
আজকে আজকে অটোমেটিক দাঁত বেরোচ্ছে
হ্যাঁ, আজকে একটু মাছ দেখে আর আঁকা আবহাওয়া ভালো হয়ে গেছে।
হ্যাঁ অটোমেটিক।
এই যে দেখেন, অটোমেটিক দাঁত বেরোচ্ছে আজকে, তাই না?
না আবহাওয়া ভালো হয়ে গেছে, একটু আনন্দ লাগতেছে।
এই সাপ খুব না তো।
কাকড়া
তো ঘটনা হয়েছে যে এই কয়দিন একটু মন খারাপ সবার, যে সিজনের প্রথম যে জালে যে রূপচাঁদা আসে, গতক্ষণে আসেনি সেটা।
আবহাওয়া না না সেটা আসে,
হ্যাঁ, যাই হোক, মানে জাল ফেললে তো আসার কথা,
আর গতক্ষণ তো আমরা পুরোটাই ধরতে পারিনি, ওই লাস্টে একদিন দুদিন।
হ্যাঁ সেটা আসে নাই।
সেটা আসেনি, সে কারণে বিরাট টেনশন গেছে।
নিয়ে যাও, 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 যাও।
রূপচাঁদা যত ভারী হোক টানে মজা না।
দেখি। হ্যাঁ, বেতন দিয়েন।
এখন কি গ্রেডিং হচ্ছে না?
দুপুর গড়িয়ে যাচ্ছে, তাই হাতে সময় নেই। মাছগুলো খুব দ্রুততম সময়ের মধ্যে ঢোকাতে হবে বরফের ভেতরে।
তাড়াতাড়ি বাসা হয়ে গেল সব। এখন গ্রেডিং
এই তো দেখতে দেখতে, হ্যাঁ, এই যে এটা হচ্ছে একের এ, তাই না? একের উপরে এটা গ্রেড।
গ্রেড তো তিনটা করে।
কি আনন্দ, কি আনন্দ!
মাছ পাইলে আনন্দ, মাছ না পাইলে কষ্ট।
হ্যাঁ, মাছই তো আনন্দ।
এনাদের আনন্দই এইটার ভিতরে, কারণ উদ্দেশ্য এখানে হচ্ছে মাছ ধরতে আসা। মাছ পাইলেই মনে হয় হ্যাঁ জীবিকার প্রধান পথে ফলো করে।
এখন যদি ওই আবহাওয়াটা যদি ইয়ে হয়, খারাপ হয়ে যায়, কালকে রাতে তো বিরাট টেনশন গেছে সবার।
অল্প টাইমে শেষ হয়ে গেল। ওইটা যদি একটু বেশি কলা গাছ ধরে।
আমি ভাবতেছিলাম গতকালকে একটু সাগরে যাব, রাত্রে থাকবো, সকালের এই জালের সাথে উঠে আসবো। গেলে কি অবস্থা হতো?
খালি কি তাই ভাই, আমরা যদি ওই যে সাগর পাড়ে মাছ মারতে যেতাম বসে দিয়ে, কি অবস্থা হতো।
হ্যাঁ, ওরে বাবা, একদম।
এই কি আজকে মানে শুরু হলো বেচা বিক্রি
পেঁচা বিক্রি
জামাই?
আরে না না,
মানে এই গণের শুরু, সেটাই বলি।
এই গণের শুরু, এই গণের শুরু আছে।
এই মাছগুলো নিয়েছেন ইয়াসিন ভাই, এরপরে এটা বরফে উঠবে।
ও এটা যে গ্রেড হিসাব করতেছে, সন্দেহ থাকলে তখন নাকি?
200 গ্রাম
সন্দেহ থাকলে 200 গ্রাম সন্দেহ থাকলে, হ্যাঁ দেখি দেখি,
এটা কি এক গ্রেড না এক নাম্বার?
একটু কম,
না ওটা 2।
এই রূপচাঁদা মাছগুলোর দাম কত পড়বে তা আসলে নির্ভর করবে গ্রেডের উপরে। গ্রেড ভাগ করে ফেলা হচ্ছে, মাপামাপি করে তোলা হচ্ছে আরেকটি পাত্রে।
ওটা ভালো।
এটা 2, 1 1, প্রতিটা মাপে মাপে। ও যেগুলো হতেও পারে নাও হতে পারে সেগুলো মাপা হচ্ছে সন্দেহ থাকলে।
একটু হালকা একটু সন্দেহ থাকলে সেগুলো।
হ্যাঁ ইয়াসিন ভাই, তো এগুলো কি ইয়ে কি নাম, সাদা মাছ হিসেবে চলে যাবে না শুটকি হবে?
না, কাঁচা হিসেবে চলে যাবে, খুলনা চলে যাবে, খুলনাতে বাইরে চলে যাবে, ঢাকা মাকা, ঢাকা মাকা যে শহরের বাইরে চলে যাবে।
বাইরে বলতে? আচ্ছা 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 আচ্ছা, যেখানে যায়।
আমাদের শহর ছেড়ে অন্য শহরে। আমরা তো আর এ খাইতে পারবো না, খাইতে খাবে তো কোটি কোটি।
বুঝতে পারছি।
না না, এই মাছ এমনিতে সুপার শপগুলোতে বিক্রি হয় 2000-2500।
এখন খেয়ে ফেললেই তো হয়, মাপামাপির আগে খেয়ে ফেললেই তো হয়।
হ্যাঁ, এটা তো সচরাচর সবাই খাইতে পারে না।
ছোট ছোট সবাই খাইতে পারে না।
না ঠিক আছে, দামি মাছ, অনেক দামি মাছ। রূপচাঁদা মাছ তো আমার কাছে মনে হয় যে একটু দাম দিয়ে কিনবো ধরেন মাঝে মাঝে, কিন্তু পোষায় না। এর যে স্বাদ আমার ভাল লাগে না, মেটমেটে লাগে। এর আসলে কোনো স্বাদই নাই।
কাদা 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 লাগে।
স্বাদ আর টাকা দুটো আলাদা আলাদা। না, দেখতে সুন্দর কালার।
নিন মাপ শুরু করি, যে দুটা বেরোলে সেটা
হ্যাঁ, মাপ শুরু করেন, মাপ শুরু করেন।
5 কেজি আছে।
যাক, আমরা অনেক মাছ দেখব রূপচাঁদা।
মিটার আছে, মিটার নেন।
এই মাছগুলো নিয়ে ইয়াসিন ভাইরা একটি পথ ধরে রওনা দিবেন, আমরা যাচ্ছি আরেক পথে, ঘোড়া পথে।
বোয়ালিয়ার খাল। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন? আমার গফুর কাকা আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আইছে কই সেই লোক কই?
এবারের আসার পর থেকেই গফুর কাকাকে খুঁজছি আমরা। তিনি সাতক্ষীরার আশাশুনি থেকে আসেন প্রতি বছর এই দুবলার মৌসুমে।
আজকে অ্যারেস্ট করবো তাকে।
সামনে যে ঘরটি দেখছেন সেটি সেই গফুর কাকার ঘর। আমি প্রতিবার আসি, তার সঙ্গে দেখা করি।
আছে ঘরে কেউ? এই ঘরে? হায় হায়, কেউ নাই, তাহলে সামনে আছে। নেতা খবর কি? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? Very good, very good.
এই অঞ্চলের মানুষদের সবচেয়ে বড় বিষয় হলো যে তারা অন্যকে সম্মান করেন। দারুণ একটি ব্যাপার। আপনি যে কোনো সময় এই দুবলাচরে গেলে দেখবেন কি দারুণ আপ্যায়নও করছেন তারা।
ওয়ালাইকুম আসসালাম। এই সিন্ডিকেটের লোকজন সব এখানে। এই বাবা,
অবশ্যই ভাইজান বসেন।
একটু আবার দুধ চা হচ্ছে,
মাছ কালেকশন করতে মাছ আইছি। ও ভাই একটু চেয়ারটা আনুন দি।
দুধ চা হচ্ছে নাকি?
জি আমার ভাই আসছে লাবালির চরে, হ্যাঁ সাগরে দুধ চা ভালো করে খাওয়াবো।
রাবালির চরে। হ্যাঁ হ্যাঁ, ওকে। এই দুধ চিনি কম দিয়ে লিকার করা করে একটা চা খাওয়ান,
জি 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 বসেন।
গত বছর আপনার দোকানে এক চাচা আসছিল, সে চাচা কই?
ঠিক আছে?
না সে আসে নাই।
কাদের ভাইয়ের এই দোকানে দারুণ আড্ডা বসে আমাদের। সব পুরনো মানুষরা আসেন। 15-16 বছর আগে যখন আসতাম তখনকার কথাগুলো আমরা মনে করি। সুন্দরবন তখন একেবারে দস্যুতে ভরা ছিল। তো সেই মানুষগুলোর সাথে গল্প করতে করতে আমরা হাঁটছি। সামনে যে খালটি দেখছেন বোয়ালিয়ার খাল, মরণচর থেকে সেই বোয়ালিয়ার খাল হয়ে সোজা আমরা চলে এসেছি আবারও সেই ইয়াসিন ভাইদের ঘরে, যারা কিনা রূপচাঁদা মাছগুলো কিনেছেন ওই সাগরের পাড়ের জেলেদের কাছ থেকে।
না, আমি নাম থাকবে, ধরেন ও তো আমরা হলো যে
মাছটা টান দিয়ে দে।
মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে বরফে ঢোকানো হবে।
মাছ সেই নাম।
এবং আজকের এই পর্বটিতে আপনারা একেবারে টাটকা তাজা এবং বেশ ভালো সাইজের রূপচাঁদা মাছ দেখছেন। কিন্তু আজকের পর্বে কিন্তু আরেকটা জিনিস দেখছেন যে সাগর থেকে মাছ আসার পরে সেই রূপচাঁদা মাছগুলো কিভাবে ধুয়ে পরিষ্কার করে বরফের বাক্সে ভরা হয় এবং সেই অবস্থায় সেটি আড়তে চলে যায়।
এটা বোয়াল শেষ হয়ে এখন এটা বরফে চলে যাবে। তারাও এটাও চান্দা, ওটাও চান্দা। তাদের কি চাইনিজ কি আলাদা হিসেবে যায় না একসাথেই যায়?
পুরো প্রক্রিয়াটির বড় একটি অংশই দেখছেন আপনারা।
চাইনিজের দাম একটু কম মনে হচ্ছে, বেশি?
মানুষ বুঝে গেছে আসলে কোনটা স্বাদ বেশি।
না, স্বাদের তো আর কম্প্রোমাইজ হয় না, তবে ওই যে দেখতে সুন্দর রূপচাঁদা।
এটার মধ্যে কি দিচ্ছেন?
তাহলে এটাই ইয়াসিন ভাই খুলনা চলে যাচ্ছে, তাই তো?
খুলনায় চলে যাবে,
খুলনা যাবে, খুলনা থেকে সারা দেশে যাবে।
আমাদের মুকাম খুলনা, খুলনার থেকে সারা বাংলাদেশে ডেলিভারি।
মোকাম বলতে কি ইয়ে ঘাট, রূপসা? রূপসা। হ্যাঁ। আমরা যে কত টাকা দিয়ে কিনে খাই ভাই, এই ছোটগুলাও 1200-1400 টাকা কেজি।
যখন কোনো রেস্টুরেন্টে দেখাই
ওরে বাবা রে বাবা, ওই সাইজ তো পাই না।
না, 100 গ্রাম
এই সাইজ মাছগুলো, মাছগুলো 1200 টাকা, ভালো
এই সাইজের এক পিস 1200, হ্যাঁ,
এক পিস। এলসি হয়, মানে এক্সপোর্ট হয়।
150 গ্রাম, 160-70 গ্রাম, এইটি হলো আমাদের বাংলাদেশের যত হোটেলে।
ও আচ্ছা, রেস্টুরেন্টে এগুলো হোটেলে যায়।
হোটেলের
আর যেগুলো এক নাম্বার গ্রেড সেটা
আপনার চলে যায় বাইরে,
বিদেশ বিদেশ চলে যায়।
এক ছোট ওইগুলো আবার এই লোকাল বাজারে।
এই যে কালার হইছে,
স্পট আসছে তো কি স্বাদের তো কোনো সমস্যা হবে না?
যেটা লাল
ওই যে দেখতে সুন্দর হওয়া লাগবে আর কি।
6 KG 23 KG 800 8 KG.
এই মাছগুলোর দিকে আসলে নজর দেওয়া যাবে না। এখানে যে মাছটি সেটি একেবারে তাজা এবং এই অবস্থায় এই মাছ খেতে সত্যিই দারুণ মজা।
মাছের হ্যাঁ, ও এই কেবল হাসি দেখতেছি সবার চোখে। হ্যাঁ, খালি রূপচাঁদা উঠছে আজকে। এটা হচ্ছে চাইনিজ। এই চাইনিজটা দেখি, এই চাইনিজটা নিয়ে কথা বলতেছিলাম। এটা হচ্ছে সবচেয়ে স্বাদের মাছ।
এই চাইনিজের ডিলার
এই কি চাইনিজ? চাইনিজ, হ্যাঁ জাকির ভাই, হ্যাঁ দারুণ দারুণ। বুঝছো ওইটা? হ্যাঁ এইবারে, হ্যাঁ, কিন্তু ছুরিটা আসলো না আর কি, বড় ছুরিটা, কিন্তু রূপচাঁদাটা আসছে। হ্যাঁ, প্রথম দিন। সত্যি বলতে তো এটাই প্রথম গুণ আসলে। এই যে চাইনিজ, এই যে চাইনিজ, এই হচ্ছে স্বাদের মাছ, কিন্তু
প্রথম দিন
মানে রূপচাঁদার চেয়ে এটার স্বাদ বেশি না?
অনেক স্বাদ, অনেক স্বাদ।
একটা বেশি কালো, এটাকে
রূপচাঁদার সেই ঘর থেকে বের হলাম। এরপর হাঁটা দিয়ে সোজা বেলায়েত ভাইয়ের ঘরে এসে দেখি রান্না বান্না নিয়ে চলছে দারুণ ব্যস্ততা।
কি রান্না হচ্ছে আইস ভাই?
জি, মাছ, এই ভোলা মাছ।
কি রান্না হচ্ছে? ভোলা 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 তরকারি হবে?
হ্যাঁ, তরকারি হবে। তো নষ্ট মাছ তো একটু ভালো।
এত সোজা না।
তাজা মাছের ভাজা, এটি নিঃসন্দেহে দারুণ এবং বলার অপেক্ষা রাখে না যে কতটা স্বাদ। যাই হোক, ওদিকে মাছ ভাজা খেতে খেতে দেখি ভেতরে কাজ চলছে। এখানেও রূপচাঁদা মাছ প্যাকিং চলছে।
বড় করে বড় দিয়া বড় দিয়ে টাকা
না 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 না, এসব কি বরফে উঠতেছে?
জি জি।
কাকু?
হ্যাঁ, এই প্লেট মানে এই যে বরফের প্লেট কই ওইখান দিয়ে।
হ্যাঁ, যাক, আজকে কিছু রূপচাঁদা আসলো তাইলে।
হ্যাঁ, বরফ দাও, বেশি বরফ দাও, বরফ দাও,
রূপচাঁদা তো হাই রেট।
হাই রেট।
রূপচাঁদা তো না, এর নাম হচ্ছে কমপ্লিট। হ্যাঁ,
রান্নার মাছ ফুটে নিয়ে আসি।
এই বরফ দাও, বরফ ফেলেন, বরফ ফেলেন, আগে বরফ ফেলেন, ওটা এলমেস করে দিই।
কালকে রাত্রে কি মুরগি টুরগি খেলেন?
5.5 কেজি তো পোল্ট্রি কিনেছিলাম ওই দেশিটা।
হ্যাঁ
5.5 কেজি। ওরে আল্লাহ, আমার বড় ভাই কইছি যে পোল্ট্রি,
না পোল্ট্রি না, পোল্ট্রি না ভাই, না পোল্ট্রি না ভাই, দেশি দেশি।
পোল্ট্রি কিসির? আমরা এলাকার সোনালি কিনেছি, সোনালি কিনেছি। আর আপনি কইছেন পোল্ট্রি খাইছি, আমাকে আবার মারবেন আপনি সকাল
হ্যাঁ,
আমরা তো আমার কাছে খাই নাই।
ধরে।
বরফ কই?
অনেক বছর আগে এখানকার জেলেরা শুধুমাত্র কাঁচা মাছ কিছু ধরে সেগুলো নিয়ে যেতেন বাজারে বাড়াতে, কিন্তু তখন বরফ ছিল না বলে মাছগুলো দীর্ঘ সময় সংরক্ষণ করার উপায় ছিল না এবং সে কারণেই মূলত এখানে শুটকির কারবার শুরু হয়। এরপর ধীরে ধীরে যখন ইঞ্জিন চালিত নৌকা ব্যবহার করা শুরু হয়, তখন থেকেই কাঁচা মাছ সুন্দরবনের দুবলার চর এবং বিভিন্ন জায়গা থেকে আনা শুরু হয়। এখনও সেভাবে চলছে। আমরা বের হয়েছি, যেতে যেতে দেখছি দুবলার চরের শুটকি পল্লীর দুপুরের ব্যস্ততা।
আজকে কি ইলিশ হচ্ছে নাকি? আরে বাবা রে বাবা, কি সাংঘাতিক কথা! আজকে ইলিশ হচ্ছে, ইলিশ আছে, পায়রা আছে।
আমাদের ছোট্ট লঞ্চটি খালের ভেতরে রাখা এবং সেখানে আমাদের বেলায়েত ভাই কিন্তু বিশ্রাম নিচ্ছেন। আমরা বেশ খানিকটা সময় ঘোরাঘুরি করে আবারও ফিরে এসেছি খালের পাড়ে। বরফে রাখা মাছগুলো যাবে খুলনার আড়তে। কাজেই চর থেকে এই ভাটার কাদা ডিঙিয়ে এগুলো তোলা হবে একটি নৌকায়, তারপর সেই নৌকা থেকে এটি যাবে মূলত পরিবহনের যে ট্রলার আছে তাদের সেই ট্রলারে। এগুলো সুন্দরবনের বন বিভাগ যারা রয়েছেন দুবলার চরে, তাদের কাছে রেভিনিউ দিয়ে মাছগুলো চলে যাবে সোজা মাছের আড়তে।
সুঠাম দেহের, সুঠাম দেহের মানুষ,
এসব নিয়ে আরও অনেক গল্প হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। এদিকে সিরিজটি বেশ লম্বা হয়ে গেল, আমার মনে হয় শেষ করার সময় এসছে।
সুঠাম দেহের, সুঠাম দেহের।
আজকের মতো বিদায় নিচ্ছি, কাল আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।
আচ্ছা।